আসসালামু আলাইকুম ভিউয়ার্স। খুবই আশ্চর্য লাগছে যে একটা কুমড়ো এবং একটি পেঁপে পাশাপাশি দেখে। আসলে আশ্চর্য লাগার মতোই। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আশ্চর্যের কথা বলছি। এই যে একটা কুমড়ো এবং আরেকটা পেঁপে, এটা বাজার থেকেই নিয়ে আসা হয়েছে। কিন্তু আসলে বাজার থেকে আনার কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে প্রত্যেকটা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে মনে কিন্তু অনেক ব্যথা, কিন্তু সেই ব্যথা আর কাকে বলবো, এই জন্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। আমরা তো আসলে ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য বয়কট করছি, কিন্তু বাংলাদেশি এই সবজি কি বয়কট করতে পারবো কি না জানি না। এই সবজিগুলোর এত দাম, বাজারে গেলে না বিশ্বাস। মানে ধনীর মানুষের জন্য তো হচ্ছে ধরেন মাছ, মুরগি, গোস্ত এগুলি রয়েছে, কিন্তু গরিব মানুষ তো এই সবজি খাবে। এই সবজিগুলোর দামই যদি এত হয় তাহলে কিভাবে? এই যে যে কুমড়োটা দেখতে পাচ্ছেন, এই কুমড়োটার দাম কত জানেন? মাত্র তিরিশ টাকা নাকি, শুধু এতটুকু অংশে কুমড়োর। তাহলে পেঁপের দাম কত হবে আপনারাই জানাবেন ভিডিওতে, ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই পেঁপের দামটা জানাবেন। আমি হয়তো নেক্সটে আপনাদেরকে জানিয়ে দিব যে এই পেঁপেটার দাম কত। আপনারা খুব আশ্চর্যজনিত হবেন যে এই পেঁপেটুর শুধুমাত্র এতটুক পেঁপে, this is the less than হচ্ছে ফাইভ হান্ড্রেড গ্রাম, কিন্তু এর দামটা শুনলে আপনারা খুব আশ্চর্য হবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।